করি, কিছুই করি না, জাস্ট জামাটা পরেছি আপাতত, কারণ জামাটা আমি ভিডিওর সামনে এসে পরতে পারি না, তাই জামাটা জাস্ট পরেছি। এবার চলো আমি রেডি হই।
তো আজকে আবার বসেছি কাস্তার ওই যে উনি, এই দেখো, আর শান এই যে পরীক্ষা দিয়ে চলে এসছে, পরীক্ষা শেষ। এখন এই যে কাচ্ছি, বালতিটা এখনও কাঁচা আছে, এই দেখো আরও এক বালতি। চলো কেচে নিই, মেলে নিই। আমি জানি ওগুলো লাগবে, যার জন্য খুলে গেছে, আমি তাও আমি ফেলিনি, এবারে পচে গেছে কি করে বুঝবো? গোলুর জন্য এই নেটটা আমার দরজার সামনে দেওয়া থাকে, নাহলে ও দৌড় দেবে। তো এই কাঠটা খারাপ হয়ে গেছিলো, বাপি এসে তাই আজকে এই কাঠটা ঠিক করে দিচ্ছিল। এবার একটু ফ্রিজটাকে পরিষ্কার করবো, ফ্রিজটা বন্ধ করে নিয়েছি। তো এটাকে একটু পরিষ্কার টরিষ্কার করবো, এতে মাছ ফাছ রয়েছে, দেখা যাক কী কী আছে। সব এই ফ্রিজটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আমাকে, কারণ মনে হচ্ছে একটু নোংরা নোংরা আছে। তো চলো একটু পরিষ্কার করে নিই। দেখো আমার মনে হচ্ছে তাও নোংরা নোংরা, জানি না তোমাদের মনে হচ্ছে কিনা, কিন্তু আমার মনে হচ্ছে ফ্রিজটা নোংরা আছে। তো তাই ফ্রিজটা একটু আমি পরিষ্কার করে নিই, চলো পরিষ্কার করা যাক। এই দেখো, দেখেছো, এই দেখো এগুলো নোংরা রয়েছে, তো এগুলো পরিষ্কার করতে হবে। চলো করে নিই পরিষ্কারটাকে। কাজ বাজ সমস্ত হয়ে গেছে আমার, সবই পরিষ্কার টরিষ্কার করা কমপ্লিট কাজ বাজ। কারণ অ্যাকচুয়ালি তোমরা তো ভাবতে পারো যে এইভাবে করছো না, কারণ কী বলতো, আমার 15 তারিখের পর থেকে তো কাজে জয়েন করার কথা আছে। তো তারপরে যখন কাজে বাজে ঢুকে যাবো না, হপ্তাহে একদিন ছুটি, ঠিক আছে। এবার পুজোর সময় যে ঘর ঝাড়ার একটা ব্যাপার থাকে, এই প্রেশারগুলো অন্তত থাকবে না। তো ফ্রিজ মাসে একবার দুবার তো পরিষ্কার করাই হয়, কিন্তু এই শোকেস ফোকেস আলমারি টালমারি এগুলো তো সবসময় ধরা হয় না, সময় সাপেক্ষ ব্যাপার। তো তাই জন্যই এই কাজগুলো আমি সমস্ত করে নিলাম। পরে ওপর ওপর ঝেড়ে নেবো ভাদ্র মাসে পুজোর আগে আগে, সেটা আলাদা ব্যাপার। পুতুল ফুতুলগুলো কেচে কুচে নেবো, সেগুলো আলাদা কাজ, কিন্তু এই ভেতরে এই কাজগুলো অন্তত করতে হবে না, তাই জন্যই টুকটুক টুকটুক করে করে নিলাম। তো দুপুরে তো লাইভে আসতে পারলাম না, আর সেটা তো তোমরা আগেই দেখে নিয়েছো। যেহেতু আমি শানকে নিয়ে বেরোবো, ক্লাসে যাবো, তার জন্য আমি আসলাম না লাইভে আজকে দুপুরবেলায়, যেহেতু ওকে নিয়ে বেরোতে হবে। চলো এবার গোলুকে খেতে দেবো। গোলুকে খেতে দিই না, আজকে এই বাড়িতে কিন্তু রান্না করিনি, মায়ের বাড়িতে রান্না করেছে মা, কারণ এদিকে কাজ করছিলাম, মা বললো থাক তোকে দিয়ে করতে রাতে করে নিস। মা এই বেলায় করে নিল, আমি রাতে করে নেবো, এই তো হয় আমাদের, আর কিছুই না। কারণ ওরমটা আমি আগেও বলেছি, ওরমটা কোনো ব্যাপার নেই যে মায়ের বাড়িতে কেন খাই না বা কিছু, ওরকম কিছু না, তোমরা দেখতেই পাচ্ছ মা আমার বাড়ি খাচ্ছে, আমি মায়ের বাড়ি খাচ্ছি, আমরা এইভাবেই চলি। তো এটাই চলছে। চলো এবার গোলুকে খেতে দিতে, ওর খিদে পেয়ে গেছে।
মা এই যে দেখো ভাত, আমার ভাত এখানে, আমার আর গোলুর ভাত আছে, গোলুকে এখানে ভাত দেবো। আর কচুর শাক, ভাত আর কচুর শাক, আর এই যে এখানে রয়েছে ডিমের তরকারি। আজকে দুপুরে কিন্তু এটাই খাবার আছে, অন্য কিছু নেই আর। তো এটাতে আমি খাবো। গোলুকে আগে ভাতটা মেখে দিই, ওর চিকেন দিয়ে তারপরে আমি খাবো। এই যে আমার বাচ্চারা দেখো, খিদে পেয়েছে মা, মা খিদে পেয়েছে মা, আমার তন্তু মামা বুদ্ধ বুদ্ধ মা, ওলে বাবা, আডুর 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 আডুর।
দাঁড়াও তোমাকে ধরবো, গোলুকে ধরতে হবে, গোলুর গাটা আঁচড়াতে হবে, কালকে আঁচড়ানোর সময় পাইনি, আজকে আঁচড়াবো, আচ্ছা দেবো বাবা, গাটা আঁচড়ে দেবো।
তো একটু দুপুরবেলা একটু শুয়েছিলাম, ছেলে এখনও ঘুমাচ্ছে। তো এখন উঠলাম, যেহেতু শানকে নিয়ে ক্যারাটে ক্লাসে যেতে হবে। শানকে নিয়ে ক্যারাটে ক্লাসে যেতে হবে, ঘুমাচ্ছে, আজকে ক্লাসে মিটিং আছে, তো 5:30টার মধ্যে বেরোতে হবে, যার জন্য লাইভে আসতে পারিনি। বাইরে অনেক জামা কাপড় মেলা আছে, তাই তুলে নিয়ে আসি, তারপরে ওকে তুলবো, তুলে রেডি করবো, ঘুমাচ্ছে।
ওকে তুলে রেডি করবো, তারপর আমি নিজে রেডি হবো, তারপর বেরোবো। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। ওয়েদারটা ঠিক ছিল না, ওই জন্য জামা কাপড় শুকায়নি। দেখো কিচ্ছু শুকায়নি, এগুলো কিছুই শুকায়নি, কারণ ওয়েদারটা ঠিক ছিল না। তাই এইভাবে আপাতত চেয়ারের উপর মেলে রাখলাম, কালকে সকালে আবার রোদে দিয়ে দেবো, কারণ মুড়িয়ে রাখলে না এগুলো আবার এসে হয়ে যাবে। তো এগুলো সব ছড়িয়েই রাখি, ছেলের স্কুলের ড্রেস ফ্রেসগুলো একটু ছড়িয়ে রাখি, নাহলে পরে হবে না। আর একজনকে দেখো, বই তো তো বই তো বই তো বই তো বই তো ওই ওই দেখো, ওই দেখো, এখানটাকে আদর করতে হবে, এখানটাতে আদর করতে হবে সোনাটাকে। ডলু, দাদার সাথে শুয়ে আছো তুমি? ও বাবা, ও বাবা, কি করছো, কি করছো? এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? বুঝি বুঝি। ডলু, তুমি দুট্টু করতো, চোখটা দেখা যাচ্ছে না। উরি বাবারি, উরি বাবারি, দুট্টু করতো, দুট্টু নটুনি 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 নটুনি। দেখো দেখো সবাই দাঁত দেখো, দলুর দাঁত দেখো, এই দেখো দলুর দাঁত দেখো। দেখো দেখো, দেখো, কামড়াচ্ছে, দেখো, দেখো, কামড়াচ্ছে, দেখো নাকি এটা। দেখো দেখো সবাই দেখো কিভাবে গোলু আমাকে কামড়াচ্ছে, দেখো, দেখে নাও সবাই, দেখে নাও গোলু কিভাবে কামড়াচ্ছে আমাকে, দেখো। শান্ত ছেলে হয়ে গেছে আবার, শান্ত ছেলে। আমি সবাইকে দেখিয়ে দেবো, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবো গোলু আমাকে কামড়াচ্ছে, ঠিক আছে? ও লজ্জা পাইছিস, লজ্জা পাইছিস, লজ্জা পাইছিস? হ্যাঁ? দেখো আমি চিৎকার করলে আমাকে কামড়ানো বন্ধ করে দেবো, বুঝতে পারলাম? আবার কামড়ানো দেখো। গোলু বুদ্ধিমান হয়ে যাচ্ছিস দিন দিন, তুই কিন্তু বড্ড বুদ্ধিমান হয়ে যাচ্ছিস জানিস তো, বড্ড বেশি বুদ্ধিমান হয়ে যাচ্ছিস কিন্তু গোলু। যেই মা চিল্লায় অমনি কামড়ানো বন্ধ করে, দেখো কামড়াচ্ছে তো, দেখো কামড়াচ্ছে, ও কিন্তু কামড়াচ্ছে ওর মতো, হ্যাঁ। দেখো। বন্ধ করে দিয়েছে, দেখো কামড়ানো বন্ধ করে দিয়েছে, দেখেছো? মুখের মধ্যে আঙুলটা নিয়ে বসেছে, কিন্তু কামড়াচ্ছে না। হ্যাঁ, চালু হয়ে গেছে গোলুটা, চালু বাজ গোলু হয়ে গেছে, চালু বাজ গোলু, চালু বাজ। কামড়ানি, কামড়া কামড়া, সবাইকে দেখাবো তুই কামড়াচ্ছিস। ওই দেখো গোলু, এটা কি লেটেস্ট গোলু, এটা কি হচ্ছে? মানে এমনি কামড়াবে, ঠিক আছে, তুমি চিল্লাবো বুঝে যাবো ওর ব্যথা লাগছে, ওই জন্য ছেড়ে দেবে। দেখো শানের সাথে কীভাবে শুয়ে আছে। আমি চলে গেলাম, ওই দেখো শুধু দেখো, আমি চলে যাচ্ছি, তুই থাক, তুই থাক, আমি চলে গেলাম, টাটা টাটা গোলু, টাটা টাটা, চলে যাচ্ছি, যাই, চলে গেলাম, ইমা চলে গেলাম। গোলুর চোখগুলো দেখো ফ্ল্যাশ জ্বলছে তো ফোনের, ওই জন্য চোখগুলো না। টাটা টাটা। দুপুরে তো মায়ের বাড়িতে খাওয়া হয়ে গেলো, তো রাতের রান্নাটা আমি আমার বাড়িতেই করবো। তো ছেলেকে নিয়ে গেলে পরে আস্তে আস্তে না অনেকটা লেট হয়ে যাবে, কারণ 6:30 থেকে 7:30 মিটিং হবে, বাড়ি আসতে আসতে 8:15 20 8:30 বেজে যাবে। তো ভাবলাম কিছুটা কাজ আগে রেখে যাই। তো কী করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তো আর কাঁচা ছোলা দিয়ে, এই যে কাঁচা ছোলা রাখা আছে, আজকে কাঁচা ছোলা খাওয়া হয়নি, তাই জন্য এই যে কাঁচা ছোলাটা ওই যে রাখা রয়েছে। তো আলু পেঁয়াজ দিয়ে সাদা তরকারি করবো কাঁচা ছোলা দিয়ে। আর এই যে এখানে গামলা নিয়ে নিচ্ছি, ময়দা আটা ঢালবো, রুটি করবো। মানে আজকে আমার দু রান্না হবে, আলুর তরকারি, সাদা আলুর তরকারি ছোলা দিয়ে আর রুটি হবে। তো চলো আটা ফটাফট মেখে নিই আমি। এই যে আটা আমার মাখা হয়ে গেছে, আমি এটা ঢাকা দিয়ে দিই। আর এদিকে তো দেখিয়ে দিলাম এগুলো সব করা রয়েছে। এবার চলো বলবো এই যে শুয়ে রয়েছে, আর আমার জামা কাপড় এই যে সমস্ত এখানে শুকায়নি, এগুলো এইভাবে রেখে দিয়েছি।
চলো জামাটা পরে নিয়েছি। তো আজ একটু তোমাদের সাথে আমার রেডি হওয়াটা আমি শেয়ার করি। কিছুই করি না, জাস্ট জামাটা পরেছি আপাতত, কারণ জামাটা তো আমি ভিডিওর সামনে এসে পরতে পারি না, তাই জামাটা জাস্ট পরেছি। এবার চলো আমি রেডি হই। ফার্স্ট একটু চুলটা আসছে নি, অনেকদিন ধরে চুলে একটু সিরাম ফিরাম দেওয়া হচ্ছে না, তো চুলটা একদম খরকোশ হয়ে গেছে। তো তোমরা জানো আমি এই সিরামটা ইউজ করি, জানি, তো চলো একটু ইউজ করে নিই। তো দেখতেই পাচ্ছ চুলটাতে একটু সিরাম দিয়ে নিলাম, কারণ চুল একদম শেষ, হরিবল করে দিয়েছি চুলে, স্মুথনিং করে করে চুলটা নষ্ট হয়ে গেছে। যাই হোক চলো হাতটা একটু ধুয়ে নিই। তো এবার নর্মালি আমি যেটা ইউজ করি তোমরা জানো, আমি এটা ইউজ করি নর্মালি। যখন কোথাও বেরোনো হয় তখন এটা এটা অনেকটা পড়ে গেল, তো এটা একটু নিই। সাথে ইউজ করি এই ল্যাকমের ফাউন্ডেশনটা, ঠিক আছে, একদমই সামথিং একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, এর সাথে মিক্স করবো। তো এই দেখো দুটোকে আমি একসাথে মিক্স করবো জাস্ট। আমার অকাত এর বাইরে আর নয়, আমি মেকআপ মানে আমি এটুকুই বুঝি, এর বাইরে আমার কোনো মেকআপ নেই। চলো হাতে ভালো করে ডলে নিয়ে এরকম করে মুখে ইউজ করবো। আর সবসময় মুখে যখন ক্রিম মারবে এইভাবে ওপর দিকে এরকম টানবে, ঠিক আছে, ক্রিম কখনো নিচের দিকে টানবে না, সবসময় ক্রিম বলো যাই হোক মুখের ওপর দিকে মাখবে। আজকে ফার্স্ট তোমাদের সাথে আমি পুরো রেডি হওয়াটা শেয়ার করছি। তো আমার মুখ কিন্তু রেডি, আমি কিন্তু আর মুখে কিচ্ছু করবো না। আমি নিয়ে নিচ্ছি কাজল, জাস্ট হালকার উপর কাজল করবো। চলো একটু কাজল করে নিচ্ছি, হালকার উপর একটা লিপস্টিক ইউজ করবো, খুবই হালকা, ঠিক আছে, এই জায়গাতে। তো আমি কিন্তু লিপস্টিক ইউজ করে নিচ্ছি, আর চুলটা জাস্ট হালকা করে একটু বেঁধে নিই। তো দেখতে পাচ্ছ আমাদের চুল হয়ে গেছে। এবার আমি দেবো পারফিউম। এবার আমার মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে চশমা। করে নিলাম, হয়ে গেলাম চার চক্ষু, দুই দুই চার চক্ষু। কিন্তু ওনারা কোথায় রাখলাম? ওনাটা আমি কোথায় আমি রাখলাম? এইবার আমি নিয়ে নেবো ওড়না, নিয়ে এই কেমন হলো আমার রেডি, জাস্ট ইনস্ট্যান্ট রেডি। এইভাবেই হয়ে যাবে, ঠিক আছে? একদম গায়ে ওড়না নিয়েছি না, এরকম তো করতেই হবে। যেহেতু আমি গায়ে ওড়না নিয়েছি, এখন তাকে যেতে হবে আমার সাথে। আমি কিন্তু তাকে ডাক, এই যে আমি যাবো না, আমি কিন্তু তাকে ডাক, তুমি যাও আমি যাচ্ছি। ও হবে না, হবে না, হবে না, আমি যাবো, আমি যাবো মা, আমি যাবো, এখন মার সাথে যাবো। তো তোমার সাথে শেয়ার করে নিলাম আজকে রেডি হঠাৎ এখন একদম পেছনে কিন্তু আমাকে কাজ করে দিচ্ছে। তো এখন সে বুঝে গেছে আমি আর ঘরের জামা কাপড় পরে নিই, আমি বেরোবো, তাই জন্য সেও রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাকেও যেতে হবে, ওই দেখো, কারণ আদরের খুব বাহার জাগবে, বুঝতে পারলে? কারণ আদর না করলে তো মা নিয়ে যাবে না, তাই না বট্টু? তাই তো, চলো চলো আমরা যাবো, চলো আপাতত বেরোনো যাক, যাই ছেলে মিটিংয়ে যাই, তারপরে কথা হবে এসে, ঠিক আছে?
আমার বেরোনোর কথা ছিল 5:30, বাট বাপিকে দিয়ে ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম। আমি এখন 6:30টার সময় বেরোচ্ছি, কারণ 5:30টায় বাপি বললাম তুমি আগে দিয়ে আসো, তারপর না হয় আমি যাচ্ছি। তো বাপি তো ছেলেকে দিয়েছে 5:30, এখন আমি 6:30টার সময় বেরোচ্ছি। নাহলে আমাকে আরও আগে বেরোতে হতো, তাই একটু সময় নিয়ে সাজতে পারলাম, তোমাদের সাথে ভিডিও করতে পারলাম, নাহলে এতটা সময় নিয়ে পারতাম না। ওকে আগে ভাগে আমি পাঠিয়ে দিয়েছিলাম, ক্লাসটা করুক, তারপরে এখন আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের রাস্তায় আমি ফিডার রোড থেকে টোটো করেই যাচ্ছি, গাড়ি নিয়ে বাপি আমাকে এসে গাড়ি করে নিয়ে যাবে, তাই আমি আর গাড়ি নিয়ে গেলাম না। তো আমি চলে যাচ্ছি ছেলেকে নিতে, কারণ ওখানে মিটিংয়ের ব্যাপার রয়েছে, কিছু ওদের কথাবার্তা আছে, যাই হোক সেগুলো হয়ে গেছে। এখন আমি সোজা পৌঁছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ছেলের ক্যারাটে ক্লাস। এই দেখো সব ক্লাস করছে, বাচ্চারা যেরকম ক্লাস করে। আর সত্যি বলতে ভীষণ ভালো শেখায় এই স্যার, মানে এরা শেখানো নিয়ে সত্যি আমার কোনো অভিযোগ নেই, খুব ভালো শেখায়। আমার ছেলে এখানেই করছে ক্লাস, করতে থাকুক, দেখা যাক। তো এই করতে করতে দেখো আমার কিন্তু ক্লাস শেষ করা হয়ে গেছে। আর বাপি এই যে চলে এসে, শান বসা, পেছনে আমি বসা, বাপি আমাকে নিতে চলে এসে, বাপিকে ফোন করে দিয়েছিলাম মিটিং শেষ হওয়ার পরে, তো বাপি আমাকে নিতে চলে গেছে। তো এই যে বাপি গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে, এবার আমি সোজা বাড়িতে চলে আসবো। তো বাড়িতে এসেই আমি যেটা করলাম, ফার্স্ট কাজ খিদেও পেয়েছিলো, তো প্রথমে যেটা করলাম আমি ঠাকুরকে ধূপকাঠিটা দেখাচ্ছিলাম, কারণ ধূপ দেওয়া হয়নি, না দিয়ে বেরিয়ে গেছিলাম। তো বাড়ি এসে আগে ঠাকুরকে ধূপ দেখালাম, দেখিয়ে এবার বাইরে বাইরে দিয়ে দেখিয়ে তুলসী মন্দির যে আছে তুলসী মন্দিরে ধূপটা দেখাবো। আর তোমরা দেখতে পাবে না ওই যে অন্ধকার ওইখানটা, যেহেতু ওইখানে শান ফুচকাওয়ালা কাকু এসেছিলো, তো শান করলাম যা বাবা ফুচকা নিয়ে আয়, সন্ধ্যাবেলা দুজন মিলে ফুচকা খেয়ে নেবো, বা রাস্তা দিয়ে তো আর কিছু খাওয়া হয়নি, তো ফুচকা খেতে চলে এসে আমি এখানে আবার ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম। এই যে আমার তুলসী মঞ্চ দেখতেই পাচ্ছ, তো আমি এখানে একটু ধূপকাঠিটা জ্বালিয়ে দিই, ধূপকাঠিটা দিয়ে দিই, প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা দেওয়া হয়, বাট শেয়ার করা হয় না এই জিনিসগুলো, সবসময় শেয়ার করা সত্যিই হয়ে ওঠে না। তো এই যে আমার গোলু দেখো, ওরও খিদে পেয়ে গেছে, তো গোলুর বিস্কুট কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি। তো গোলুকে ওই যে শানকে দিয়ে দিলাম, বাবা গোলুকে খেতে দিয়ে দে, ও গোলুকে দিয়ে দিল খেতে। আর এই যে শান কিন্তু ফুচকাওয়ালা কাকুর কাছে ফুচকা নিয়ে চলে এসছে, আর আমিও ফুচকা খেতে বসে গেছি। জাস্ট ওয়াও লাগছিলো। তোমরা কে কে ভালোবাসো বলো।
আপাতত ফুচকা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য, তোমরাও চলে আসো, খাবে কি না, আমি খাচ্ছি। আমি খুব একটা ফুচকা খাই না, আমার খুব যে ভালো লাগে তা না, খিদে পেয়ে গেছে, এখন রুটি তরকারি করবো, সব কেটে কেটে রেখে গেছিলাম। খাও বাবা। তরকারিটা ঝাল নয় তো? একটুও ঝাল নেই, খেয়ে দেখ, একটুও ঝাল নেই।
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আমি এখন তরকারি করব। আর ভিডিওটা কিন্তু আর বেশি বড় হবে না, আমি ভিডিওটা এইখানেই ছোটো করে ভিডিওটা করে শেষ করবো, কারণ দেখো সবারই একটা নেটের ব্যাপার থাকে, বেশি বড় ভিডিও করা পসিবল হয় না। তো আমি কিন্তু তেলে পেঁয়াজ আর কালো জিরে দিয়ে দিয়েছি, আর এই দেখো আলু দিয়ে দিয়েছি, আলু কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এতে নুন দেবো, হালকা হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, যেহেতু সাদা করবো তরকারিটা। এই যে ছোলা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু আমি হলুদ দিয়েছি, অল্প করেই দিয়েছি। তো এই ছিল আমার তরকারি, আর এই ছিল আজকে রাতের খাওয়া। চলো টাটা, সবাই ভালো থেকো।